এক গ্রামে এক খরগোশ আর এক কুকুর থাকত। খরগোশ খুব গর্ব করত নিজের দৌড়ের উপর আর বলত, আমার মতো দ্রুত কেউ দৌড়াতে পারে না। কুকুর তো আমার ধারে কাছেও না। কুকুর সব শুনত, কিন্তু কিছু বলত না। একদিন কুকুর বলল, তাহলে চলো একটা দৌড় প্রতিযোগিতা করি। খরগোশ হাসল আর বলল, তুমি চাইলে আমি এখনই জিতে যেতে পারি। তবুও খরগোশ রাজি হল আর দৌড় শুরু হল। খরগোশ খুব দ্রুত দৌড়াতে লাগল। কিছুদূর যাওয়ার পর ভাবল, এই কুকুর তো অনেক পেছনে, একটু বিশ্রাম নিলে কিছু হবে না। সে একটা গাছের নিচে বসে পড়ল আর ঘুমিয়ে পড়ল। ওদিকে কুকুর ধীরে ধীরে, কিন্তু থেমে না গিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল। সে জানত, সে হয়তো সবচেয়ে দ্রুত নয়, কিন্তু সে হার মানবে না। শেষমেশ কুকুর যখন গন্তব্যে পৌঁছাল, তখন খরগোশের ঘুম ভাঙল। সে ছুটতে ছুটতে এল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কুকুর জিতে গেল। সবসময় শুধু গতি নয়, ধৈর্য, ধারাবাহিকতা আর আত্মবিশ্বাসী।